হ্যালো বন্ধুরা, দেখুন আজ আমরা নদীতে ঘুরতে এসেছি। দেখুন বন্ধুরা আপনারা, এই যে এই সাইডেরও জঙ্গল, চারিদিকে জঙ্গল, হাড়ে প্রচণ্ড হারে ঢেউ হচ্ছে নদীতে। এই যে নদী থেকে উপরে উঠছি, এই সব সাইডে ফিশারি, সব নেট ঘেরা। প্রচণ্ড হারে রোদ পড়েছে, রোদিতে ছবি সব কালো হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা আপনারা, পুরোটা জঙ্গল একা। দেখুন বন্ধুরা আপনারা, এই যে নদীর সাইডে সব ঘর বাঁধা, সব এখানে থাকে নদীর সাইডে। এই যে নামনারায়ণ, এখানে গান হচ্ছে, প্রতি রবিবার করে গান হয়, প্রতি রবিবারে অনুষ্ঠান হয় এখানে। এই যে ড্রেন থেকে জল আসে আমাদের এখান থেকে, আর এই যে জলসরা গেট, আর এই যে নদী। দেখুন আপনারা বন্ধুরা, এই যে এখানে নৌকা তৈরি করা হয়, হালখাতা দেওয়া হয়। এই যে দেখুন বন্ধুরা আপনারা, এই যে ঝাউ বাগান সব।
এরকম নদীর ধার দিয়ে গাছ আছে, ঝাউ গাছ, লিচি গাছ, খই গাছ সব আছে। আর এদিকে নদী,
দেখুন বন্ধুরা আপনারা, এই যে আমরা নদীর সাইডে হেঁটে হেঁটে যাচ্ছি।
এই যে কলা গাছ, কলা গাছের বাগান হয়েছে।
এই যে সব বাড়ি, এই সাইডে নেট ঘেরায় সব বাড়ি, আর ওই কলা গাছে সব কলার বাগান লাগানো হয়েছে। এই যে কলা কাঁদি ধরেছে, বড় বড় কাঁদি, ডয়রা কলা।